Hello everyone, welcome to my another video. আপনারা স্ক্রিনে যে lyrics status ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আপনারা নিজেরাও খুব সহজে এরকম lyrics status video তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে প্রয়োজন পড়বে capcut অ্যাপ্লিকেশনটি। যাদের ফোনে capcut অ্যাপ্লিকেশনটি নেই তারা প্লে স্টোর থেকে capcut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে দেখুন লেখা আসছে নিউ প্রজেক্ট, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরে দেখুন লেখা আছে ফটো, এটার উপর ক্লিক করে দিয়ে আপনি যে ফটোটি lyrics status video তৈরি করতে যাচ্ছেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেখুন আমি এখান থেকে আমার একটি ফটো সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন নিচে লেখা আসছে অ্যাড, তো অ্যাডের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আমার এই ফটোটি দেখুন অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে দেখুন যে লেয়ারটি আসছে এটার উপর ক্লিক করে ডান পাশে সাদার উপর ক্লিক করে ধরে রেখে ডানে টেনে ধরে এখান থেকে আমরা ফটোটার টাইমটা বাড়িয়ে দেবো। তো বাড়িয়ে দেওয়ার পর এখানে দেখুন ক্যাপকাটের যে ওয়াটারমার্ক আছে এটার উপর ক্লিক করে দিয়ে নিচে ডিলিট লেখা আছে এটার উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে ওয়াটারমার্কটা ডিলিট হয়ে যাবে। একদম নিচে বাম পাশে স্ক্রল করে দিবেন। তো স্ক্রল করে দেওয়ার পর এখানে দেখুন চলে আসছে রেশিও। তো আমরা এখন রেশিওর উপর ক্লিক করে দেবো। তো দেওয়ার পর এখানে দেখুন বিভিন্ন ধরনের রেশিওর সাইজটা চলে আসছে। তো আপনি যদি টিকটকের রেশিও দিতে চান তাহলে টিকটকের উপর সিলেক্ট করে দিবেন, যদি ইউটিউবের করতে চান তাহলে ইউটিউবেরটার উপর দিবেন, ইনস্টাগ্রামের হলে ইনস্টাগ্রাম। তো আপনি যে টাইপের ভিডিও তৈরি করতে চান সেটার উপর সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু টিকটকের ভিডিও তৈরি করবো এর জন্য আমি এখান থেকে দেখুন টিকটকের উপর সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে টিক বাটনে ক্লিক করে দিব। তো দেওয়ার পর এখানে দেখুন আমার রেশিওটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে দেখুন লেয়ার আছে, এই ফটোটার যে লেয়ারটা আসছে এই লেয়ারের উপর ক্লিক করে দিব। তো লেয়ারের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমরা এখন কি করব, এই ফটোটার উপরে দুই আঙ্গুল দিয়ে এখান থেকে আমরা সুন্দরভাবে এখানে ফটোটা রেশিও অনুযায়ী এখানে মিলিয়ে দেবো। দেখুন আমি দুই আঙ্গুল দিয়ে এখানে ফটোটা দেখুন সুন্দরভাবে মিলিয়ে দিলাম। তো মিলিয়ে দেওয়ার পরে এখন আমরা একদম বাম পাশে নিচে দেখুন এখানে তীর আইকন দিয়ে আছে, এটার উপর ক্লিক করে দিব। তো এখানে দেখুন লেখা আসছে ইফেক্টস। তো আমরা এখন এই ইফেক্টসের উপর ক্লিক করে দিয়ে এটা ওপেন করব। তো দেখুন এখান থেকে আমি ইফেক্টসের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে ভিডিও ইফেক্টস, তো এটার উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন দ্বিতীয় লেখা আছে ওপেনিং অ্যান্ড ক্লোজিং, তো এটার উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এখানে দেখুন ইফেক্টস চলে আসবে, বিভিন্ন ধরনের ইফেক্টস চলে আসবে। তো আমরা এখান থেকে ব্লুয়ার যে ইফেক্টসটা আছে তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো দেখুন এখানে যে ব্লুয়ার ইফেক্টসটা আছে এটার উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন টিক বাটন আছে, এটার উপর আবার ক্লিক করে দেবো। তো দেওয়ার সাথে সাথে এখানে দেখুন এই ইফেক্টসটা দেখুন এখানে অ্যাড হয়ে গেছে। এখন দেখুন এখানে ফটোর যে লেয়ারটি আছে এই লেয়ারটির উপর এখন আমি ক্লিক করে দিব। ওকে, দেখুন এখান থেকে আমি ফটোর লেয়ারটির উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন বাম পাশে একদম নিচে তীর আইকন দেওয়া আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এখানে দেখুন ভিডিও ইফেক্টস, এটার উপর আমরা আবারও ক্লিক করে দিব। তো দেখুন এটার উপর ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখুন স্ক্রল করে করে দেখুন বামে যাব। এখানে দেখুন লেখা আছে ডিস্টরেশন, এখন আমরা এই ডিস্টরেশনের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে প্রথমে যে একদম যে ইফেক্টটা আছে এই ইফেক্টের উপর এখন আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে আবার এটার উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে অ্যাডজাস্ট করার অপশন আসবে। এখন আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে এই ফটোটা যে নড়াচড়া করবে এটার যে স্পিড আছে সেই স্পিডটা এখান থেকে আমরা কমিয়ে দিব। তো কমিয়ে এখান থেকে আমি সেভেন করে দিলাম। তো দেওয়ার পর এখানে দেখুন টিক বাটন আছে, এই টিক বাটনের উপর এখন আমি ক্লিক করে দিচ্ছি।
তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই ইফেক্টটি এখানে অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে দেখুন ডান পাশে যে সাদা আছে সাদার উপর ক্লিক করে ধরে আমরা পুরো ভিডিওর সাথে এটি অ্যাডজাস্ট করে দেবো। দেখুন এখান থেকে আমি পুরো ভিডিওর সাথে মিশিয়ে দিলাম। এখন একদম নিচের লেটার উপর একটা ক্লিক দেবো, দেওয়ার পরে দেখুন এখানে নিচে দেখুন ভিডিও ইফেক্ট লেখা আসছে, এটার উপর আবার ক্লিক করে দিব। তো দেখুন এখান থেকে আমি আবার ক্লিক করে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব রেট্রো। তো দেখুন এখানে লেখা আছে দেখুন রেট্রো ইফেক্টস লেখা আছে, এটার উপর আমরা ক্লিক করে দেবো। রেট্রোর উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন এখানে লেখা আছে দেখুন ফিল্ম ফ্রেম ডাবল I লেখা আছে, এটার উপর আমরা এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে ইফেক্টটি অ্যাড হয়ে যাবে। তো এখানে টিক বাটন আছে, এটার উপর এখন আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে ইফেক্টটি দেখুন অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা ডান পাশে যে সাদাংশ এটার উপর ক্লিক করে ধরে রেখে এখানে আমরা পুরো ভিডিওর সাথে এটা অ্যাডজাস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন এটা পুরো ভিডিওর সাথে আমি এখানে মিশিয়ে দিলাম। এখন আমরা এখানে lyrics status video অ্যাড করব। তো দেখুন এখান থেকে আমি পুরোপুরি দেখুন এই অ্যাপসটি থেকে বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার পরে দেখুন আমার যে ইউটিউব আছে, আমি এখান থেকে দেখুন ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তো ইউটিউব ওপেন হওয়ার পরে দেখুন এখান থেকে আপনি যে lyrics status ভিডিওটি ডাউনলোড করতে যাচ্ছেন সেই lyrics status ভিডিওর এক কলি গান এখানে টাইপ করে দিবেন। তো টাইপ করে দেওয়ার পরে এর পাশে লিখে দিবেন lyrics status. তো এটি লিখে এখানে সার্চ বারে সার্চ করে দিবেন। ওকে, দেখুন আমি আমার গানটি দেখুন এখান থেকে এক কলি লিখে দিছি এবং সাইডে দেখুন লিখে দিছি lyrics status. তো এই লেখাটা লিখে এখান থেকে দেখুন আমি সার্চ করে দিব। তো সার্চ করে দেওয়ার পরে দেখুন আমার গানের যে lyrics status ভিডিওগুলো আছে দেখুন এখানে বিভিন্ন ধরনের দেখুন এখানে lyrics status লেখা চলে আসছে দেখুন বিভিন্ন স্টাইলের। তো আপনার গানটি যেটি পছন্দ হয় আপনি সেটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন এখান থেকে আমি একটি ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার পরে দেখুন এখান থেকে আমরা আবারও দেখুন যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ছিল সেই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিতে আবারও চলে যাব। এখন দেখুন একদম নিচে বাম পাশে তীর আইকন দিয়ে আছে, এটার উপর এখন ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে লেখা আছে দেখুন ওভারলে লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে ওভারলে লেখা আছে। এখন আমরা এটার উপর ক্লিক করে দিব। আবার দেখুন অ্যাড ওভারলে, এটার উপর ক্লিক করে দিব। দেখুন উপরে বাম পাশে লেখা আছে ভিডিওস, আমরা এখন এই ভিডিওসের উপর ক্লিক করে দিব। তো আমরা ইউটিউব থেকে যে lyrics status ভিডিওটি ডাউনলোড করলাম দেখুন এখান থেকে সেই ভিডিওটির উপর আমরা এখন ক্লিক করে দিব। তো দেখুন আমি যে ভিডিওটি ডাউনলোড করেছি সেটার উপর এখান থেকে দেখুন ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন অ্যাড লেখা আছে, অ্যাডের উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আমার ভিডিওটি দেখুন অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমার lyrics status ভিডিওটি এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা এটার উপর এখন ক্লিক দিয়ে ধরে এটা দেখুন এখান থেকে অ্যাডজাস্ট করে নেব। তো আপনার প্রয়োজনে আপনি ছবি যেখানে রাখতে চান সেখানে এই লেখাটি রেখে দিবেন। তো দেখুন এখান থেকে আমি লেখাটি সুন্দরভাবে বসিয়ে দিলাম। তো এখানে দেখুন নিচে লেখা আছে এক্সপিরিয়েন্স, তো এটার উপর ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে দেখুন দ্বিতীয় নাম্বার আছে ফিল্টার, আপনারা চাইলে এটার উপর ক্লিক করে দিতে পারবেন। আবার দেখুন এখানে লেখা আছে লাইট, তো লাইট লেখা আছে, এটার উপর আপনারা চাইলে ক্লিক করে দিতে পারেন। তো আপনার লেখাটি যেটা দিলে সুন্দর দেখায় আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে ফিল্টার অপশনটি সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখুন ভিডিওটি দেখুন একটু টেনে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে দেখুন আমার লেখাটি দেখুন কত সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে এবং লেখার পিছনে যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল কালো, সেটাও দেখেন এখান থেকে চলে গেছে। তো আপনি যদি মনে করেন যে আপনার এই ফটোর প্রথমে তো আমরা এখান থেকে ব্লুয়ার সেটিং করেছি, তো প্রথমে ফটোর প্রথমটা তো ব্লুয়ার হবে। তো আপনি যদি চান যে আমরা ব্লুয়ার অপশনটিতে এই status লেখাটা রাখবো না, কিছুটা পরে যে রাখবো, তাহলে এখান থেকে আপনি দেখুন এটার উপর ক্লিক করে ধরে এটা একটু ডানে দেখুন সরিয়ে দিতে পারেন। দেখুন আমি সরিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এখন আমরা দেখুন এখানে থেকে অ্যাডজাস্ট করে নিলাম। তো অ্যাডজাস্ট করে নেওয়ার পরে দেখুন এখান থেকে নিচে একদম নিচে দেখুন আমরা নিচে থেকে দেখুন স্ক্রল করে বামে দিয়ে দিব। দেখুন এখান থেকে বামে দিলাম। তো বামে দেওয়ার পরে এখানে দেখুন অ্যাডজাস্ট লেখা আছে। তো অ্যাডজাস্ট লেখা আছে, দেখুন এখান থেকে অ্যাডজাস্ট লেখা আছে, এটার উপর এখন আমরা ক্লিক করে দিব। ওকে, দেখুন এখানে অ্যাডজাস্ট লেখাটি পেয়ে গেছি। তো এখন আমরা এই অ্যাডজাস্ট লেখাটির উপর ক্লিক করে দিয়ে তার আগে আমরা কি করব, এখান থেকে লেখাটা সুন্দরভাবে ই করে নেব, ব্যাকে দিয়ে করে নেব। ই করে নেওয়ার পর আমরা নিচে যে যে status লেখাটি আছে এটার উপর এই ফিল্টারটির উপর আবার ক্লিক করে দেব। তো দেওয়ার পরে এখান থেকে আমরা দেখুন এই যে অ্যাডজাস্ট লেখাটা আছে সেই লেখাটা দেখুন এখান থেকে খুঁজে বের করব। তো অ্যাডজাস্ট লেখা দেখেন এখানে পেয়ে গেছি, এটার উপর ক্লিক করে দেব। তো দেওয়ার পরে আমাদের যে লেখাটি সুন্দরভাবে স্পষ্ট করার জন্য আমরা এখান থেকে দেখুন এখানে স্যাচুরেশন আছে, এটা দেখুন কমিয়ে বাড়িয়ে দেখবো যে কোনটা সুন্দর লাগে। দেখুন এখান থেকে স্যাচুরেশন বাড়িয়ে দিলাম। তো তারপরে এখানে দেখুন ব্যালেন্স আছে, এটার উপর ক্লিক করে দিয়ে দেখুন এটা আমরা কমিয়ে বাড়িয়ে দেখবো যে কোনভাবে এই লেখাটি দেখুন উজ্জ্বলতা দেখুন বাড়ে, সুন্দর লাগে দেখতে, সেটা এখান থেকে দেখুন এখানে কমিয়ে বাড়িয়ে দেখব। তো এটি করার পরে দেখুন এখানে হাইলাইটস আছে, হাইলাইটসের উপর দেখুন ক্লিক করে এটা কমিয়ে বাড়িয়ে দেখবো যে কোনটা সুন্দর লাগে। তো দেখুন এটা আমি দেখুন কিছুটা বাড়িয়ে দিলাম। তো বাড়িয়ে দেওয়ার পর এখানে দেখুন টিক বাটন আছে, এগুলো করার পর টিক বাটন এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখান থেকে আমি আপনাদের আবারও দেখুন এখান থেকে প্লে করে দেখাচ্ছি। দেখুন লেখার status দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা খুব সহজে এই ভিডিওটা দেখে আপনারা এরকম status video তৈরি করতে পারবেন। এখন ভিডিওটি সেভ করার জন্য উপরে দেখুন ডান পাশে তীর আইকন দিয়ে আছে, এটার উপর ক্লিক করে দিলেই ভিডিওটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।